বুধবার গভীর রাতে মুর্শিদাবাদের সুতি থানা এলাকায় ইসলামপুর গ্রাম থেকে সন্দেহভাজন দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে পুলিশের সন্দেহ হলে তাদের আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় বিপুল সংখ্যক মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হলেন জাকির হোসেন এবং ইয়াদুল শেখ। তাদের কাছ থেকে মোট 52টি মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা কোনো বৈধ নথি দেখাতে পারেনি এবং জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে সমস্ত মোবাইল বিভিন্ন স্থান থেকে চুরি করে এনেছিল। পুলিশ নির্দিষ্ট মামলা রুজু করে উভয় অভিযুক্তকে 10 দিনের রিমান্ডের আবেদনের সাথে আজ আদালতে পাঠায় সুতি থানার পুলিশ। পুরো বিষয়টি খতিয়ে দেখছে জঙ্গিপুর পুলিশ জেলার সুতি থানার পুলিশ।
মানে 30 তারিখ কি আজকেই, আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে, সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
এই বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।
কি বলবো?